গার্ডেনরিচ কাণ্ড, এই কাণ্ডে অনেকগুলো প্রশ্ন তুলে দিয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে একেবারে লোকসভা নির্বাচন আসন্ন, এইরকম একটা জায়গায় এই গার্ডেনরিচ কাণ্ডের মতো পরিস্থিতি তৈরি হওয়া, যেখানে এক কথায় বলা যায় যে মৃত্যু মিছিল দেখলো এ শহরের মানুষ, সেখানে শাসক কি কিছুটা ব্যাকফুটে, নাকি শাসক এই মুহূর্তে চেষ্টা করছে যে ড্যামেজ কন্ট্রোল করার? কিভাবে ড্যামেজ কন্ট্রোল হবে? একে তো ক্ষতিপূরণ ঘোষণা, যদিও সেটা নিয়ে নির্বাচনী বিধিভঙ্গ হয়েছে কিনা প্রশ্ন থাকছে সেটা নিয়ে। তার পাশাপাশি হঠাৎ একটা দুর্ঘটনার পরে মেয়রের মনে হয়েছে, প্রশাসনের মনে হয়েছে যে এবার দেখতে হবে কোথায় কি বেআইনি নির্মাণ হয়েছে। গার্ডেনরিচ কাণ্ডে এখনো পর্যন্ত আর কি কি আপডেট সামনে আসছে জানার চেষ্টা করব। অভিরূপা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি কথা বলবো অভিরূপার সঙ্গে। অভিরূপা, কি কি জানতে পারছো, আপডেট কি কি পাচ্ছ?
দেখো, ধৃত এই প্রমোটার মোহাম্মদ ওয়াসিম, যাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছেন আধিকারিকরা, কলকাতা পুলিশের আধিকারিকরা, তাকে নিজেদের হেফাজতে পেয়েছেন তদন্তকারী আধিকারিকেরা। এবং যেটা এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকদের আতশ কাচের তলায় রয়েছে তা হলো কল সেন্টার যোগ। অর্থাৎ এই মোহাম্মদ ওয়াসিম, যার সঙ্গে একাধিক বেআইনি কল সেন্টারের যোগ ইতিমধ্যেই তদন্তকারী আধিকারিকরা হাতে পেয়েছেন। তোমাকে জানিয়ে রাখবো, এই মোহাম্মদ ওয়াসিম কিভাবে এই কল সেন্টারগুলোর সঙ্গে যুক্ত তা হলো একাধিক ই ওয়ালেট, এই ই ওয়ালেট ছিল মোহাম্মদ ওয়াসিমের। এবার এই ই ওয়ালেটের মাধ্যমে একাধিক দেশ থেকে অর্থাৎ বিদেশি মুদ্রা ঢুকতো মোহাম্মদ ওয়াসিমের কাছে। এবার এই ই ওয়ালেটের মাধ্যমে সেই বিদেশি মুদ্রাকে এই মোহাম্মদ ওয়াসিম, যিনি আদতে এই ধৃত প্রমোটার, তিনি এই বিদেশি মুদ্রাকে দেশীয় টাকায় কনভার্ট করতেন এবং তারপর এই দেশীয় টাকা পৌঁছে যেত বিভিন্ন কল সেন্টারগুলোতে। এবং সেই সমস্ত বেআইনি কল সেন্টারগুলোতে যখন টাকা পৌঁছে যেত, তারপর মোটা অংশের লভ্যাংশ পেতেন এই ধৃত প্রমোটার মোহাম্মদ ওয়াসিম। এবং যেটা মনে করা হচ্ছে, এই বেআইনি কল সেন্টারের টাকা তিনি খরচ করতেন বা সেখানে ইনভেস্ট করতেন তা হলো একাধিক গার্ডেন রিচ মেটিয়াবুরুজ সংলগ্ন এলাকায় একাধিক এই সমস্ত বেআইনি নির্মাণের ক্ষেত্রে। ফলে এই সার্কেলটা স্পষ্ট হচ্ছে। এবার তোমাকে জানিয়ে রাখবো, কিছু বছর আগে প্রায় দু হাজার বাইশ সালে আমরা দেখেছিলাম সেপ্টেম্বর মাসে ইডি আধিকারিকরা মেটিয়াবুরুজ থানা সংলগ্ন আস্তাবল এলাকা থেকে আমির খানের এক বাড়িতে তল্লাশি অভিযান চালিয়েছিলেন এবং সেখান থেকে উদ্ধার হয়েছিল দেড়শো কোটি বেশি টাকা। এই আমির খানের ক্ষেত্রেও আমরা দেখেছিলাম যে এই ই ওয়ালেট এবং গেমিং অ্যাপস, এই সমস্ত ই ওয়ালেট বা গেমিং অ্যাপসের মাধ্যমে এই বিদেশি মুদ্রা যেটা মূলত ঢুকতো আমাদের দেশের এই ই ওয়ালেটে এবং তারপর সেগুলিকে বিদেশি মুদ্রাগুলোকে দেশীয় টাকায় কনভার্ট করতেন এই আমির খান। যেটা এখনো পর্যন্ত পুলিশ আধিকারিকরা মনে করছেন, এই আমির খানের যে সমস্ত বেআইনি কল সেন্টার, আমির খান বর্তমানে জেল হেফাজতে রয়েছেন, ইডি আধিকারিকরা গ্রেপ্তার করেছিলেন, এই আমির খানের সঙ্গেও প্রত্যক্ষ যোগাযোগ ছিল এই ধৃত প্রমোটার মোহাম্মদ ওয়াসিমের। এমনটাই এখনো পর্যন্ত প্রাথমিক তদন্তে পুলিশ আধিকারিকরা নিশ্চিত হয়েছেন। হোমিসাইড শাখার আধিকারিকরা তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাচ্ছেন। ফলে এই কল সেন্টার যোগ এবং কল সেন্টারের টাকা বেআইনি নির্মাণে খেটেছে এখনো পর্যন্ত প্রাথমিক তদন্তে এক প্রকার নিশ্চিত হয়েছেন তদন্তকারী আধিকারিকরা। এটা গেল পুলিশের পার্ট। এবার আসি উদ্ধার কাজের ক্ষেত্রে। গতকালকেই আমরা দেখলাম এনডিআরএফ এর টিম এই গার্ডেন রিচ এলাকা ছাড়লেন এবং তারপর কলকাতা পুরসভার আধিকারিকরা উদ্ধার কাজে হাত লাগিয়েছেন। উদ্ধার কাজ চলছে, কিন্তু বিষয়টি হলো এখনো পর্যন্ত একজনের আটকে থাকার সম্ভাবনা, আর তার নাম শেরু। এই শেরু কে ছিলেন? শেরু ছিলেন এই মোহাম্মদ ওয়াসিম, অর্থাৎ এই ধৃত প্রমোটারের বিজনেস পার্টনার। রবিবার রাত্রে যখন এই বেআইনি নির্মাণ, এই বহুতল যখন ভেঙে পড়ে যায়, সেই সময় শেরুর বাড়ির পাশে থাকলেও শেরু উঠেছিলেন ওপরে খাওয়া দাওয়া সেরে ওই বহুতলের ওপর তলায়, এবং তারপরেই বহুতল ভেঙে পড়ে। এখনো পর্যন্ত শেরু চাপা পড়ে রয়েছে। তার পরিবারের সদস্যরা উদ্বিগ্ন এবং আশঙ্কার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন। এবার এই শেরুর প্রাণের যে হদিশ, অর্থাৎ লাইফ ডিটেক্টর কি করে হলো, সেটা হচ্ছে এনডিআরএফ প্রথম দিন থেকে আমরা দেখেছিলাম যখন থেকে উদ্ধার কার্য চালাচ্ছিল, তাদের কাছে একটি অত্যাধুনিক মেশিন থাকে, সেটা হলো ভিকটিম লাইফ ডিটেক্টর। এই ভিকটিম লাইফ ডিটেক্টরের মাধ্যমে কি হয়, এই ভিকটিম লাইফ ডিটেক্টরের মাধ্যমে এনডিআরএফ এর আধিকারিকরা বা কর্মীরা বুঝতে পারেন ভেতরে এখনো পর্যন্ত প্রাণের অস্তিত্ব রয়েছে। এবং এনডিআরএফ এর আরও এক কর্মীর কাছে একটি মনিটর থাকে, যেই মনিটরে হুইসেল দেওয়া হয় যে প্রাণের অস্তিত্ব সেখানে রয়েছে, এবং সেই মতো করেই এই যতগুলো রিকভারি আমরা দেখেছি বা যতজন আটকে ছিলেন এইভাবেই উদ্ধার হয়েছে। এবার একেবারে কংক্রিটের চাঙড় বা একদম নিচে কে রয়েছেন বা কতজন আটকে রয়েছেন সেটা একমাত্র এই ভিকটিম লাইফ ডিটেক্টরের মাধ্যমেই জানা সম্ভব, যেটা উত্তরাখণ্ডে যখন যে বিপর্যয় হয়েছিল, যেখানে প্রায় চল্লিশ জন শ্রমিকের মৃত্যু হয়েছিল, সেই সময় এনডিআরএফ এর আধিকারিকরা এই ভিকটিম লাইফ ডিটেক্টরের এই অত্যাধুনিক মেশিনের মাধ্যমে তারা খোঁজ পেয়েছিলেন প্রাণের। ফলে সেই মেশিনের মাধ্যমে যখন খোঁজা চলছিল, সেখানেই এই শেরুর অস্তিত্ব রয়েছে। তার কারণ যতজন ঢুকেছিলেন ভেতরে বা তার পরিবারের লোকেরা খোঁজ পাচ্ছিলেন না শেরুর, সেক্ষেত্রে মনে হয়েছিল যে এখনো একজন আটকে রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে পুরসভার কাছে কতদূর এই উন্নত মানের আধুনিক যন্ত্রপাতি রয়েছে যার জেরে এই দেহ উদ্ধার করতে তারা খুব দ্রুত সক্ষম হবেন। তার কারণ একে বর্ষাকাল, মোহাম্মদ জামিলের দেহ যখন গত পরশুদিন রাত্রে উদ্ধার হয়েছিল তখনই প্রায় থার্টি পার্সেন্ট ডিকম্পোজ ছিল মোহাম্মদ জামিলের দেহ।
একদম
ফলে শেরুর অবস্থা বা তার প্রাণ আদৌ শরীরে আছে কিনা সেটা যেমন এখন ভাবাচ্ছে, ঠিক তেমনই পুরসভার আধিকারিকরা কত দ্রুততার সহে ওই কংক্রিটের চাদর বা চাঙড় সরিয়ে ড্রিল মেশিনের মাধ্যমে কেটে শেরুকে উদ্ধার করতে পারবে এবং তার দেহ কি অবস্থায় থাকবে সেটা সম্পূর্ণ ডিকম্পোজড হয়ে যাবে কিনা, তার কারণ গতকাল সারাদিন প্রায় বৃষ্টি হয়েছে।
একদমই অভিরূপা, বোঝা গেছে।
এই বিষয়গুলো।
আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম অভিরূপা সাহা আমাদের সঙ্গে ছিলেন সরাসরি।